পাকিস্তান, আমেরিকা সহ পৃথিবীর বিভিন্ন শক্তিধর দেশকে একের পর এক কড়া জবাব দিলেন কি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? কেন এই কথা বলছি? আমরা যদি ঘটনা পরম্পরা দেখি, এই যে ভারত যে অপারেশন সিঁদুর করলো, তারপর পাকিস্তান ড্রোন হামলা করে এবং এই পাকিস্তান যখন ড্রোন হামলা করে, পাল্টা ভারত সেগুলো প্রতিহত করে প্রত্যাঘাত করে। এবং এই ঘটনার পর প্রথমেই পাকিস্তানকে এই এবং ভারতের মধ্যে যে সংঘর্ষ শুরু হয়, আমেরিকা প্রথম বলেছিল বিষয়টাতে নাক গলাবে না। এরপর Donald Trump, আমেরিকার রাষ্ট্রপতি, তিনি বললেন যে এই যে সংঘর্ষ, সেই সংঘর্ষ বিরতি থামাতে হবে। এরপর আমরা কি দেখলাম, সংঘর্ষ থেমে গেল, কিন্তু তার মধ্যে বেশ কিছু ঘটনা ঘটেছে, বেশ কিছু ছবি প্রকাশ্যে এসছে। আমরা নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, তিনি যখন গতকাল রাত 8টার সময় জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, তখন তিনি বললেন, এমন পেটাই দিয়েছি তারপর পাকিস্তান থেকে ফোন এসছে। কি এমন পেটাই দিলেন যা থেকে পাকিস্তান থেকে ফোন এলো? আর পাকিস্তান বা আমেরিকার সাথে কেন কথা বলল, আর আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump কেনই বা এত উদ্গ্রীব হলেন এই যে সংঘর্ষ, সেই সংঘর্ষ বিরতি করতে? আমরা তারপর কি দেখলাম, দেশের প্রধানমন্ত্রী তিনি বললেন নিউক্লিয়ার দিয়ে, অর্থাৎ পারমাণবিক শক্তি দিয়ে আর আমাদের ব্ল্যাকমেল করা যাবে না। তাহলে আমরা যে কথা সরকারের তরফ থেকে সেনা কিংবা দেশের প্রধানমন্ত্রী উচ্চারণ করেনি, স্বীকার করেনি, কিন্তু একটা কয়েক সেকেন্ডের ভিডিও, কিছু স্টিল ছবি আসছে যে পাকিস্তানের যে কালা পাহাড়, সেই কালা পাহাড় এলাকায় সেখানে বিস্ফোরণ হয়েছে এবং যে বিস্ফোরণের ক্ষেত্রটাকে বলা হচ্ছে সেখানে নাকি পাকিস্তানের বিস্ফোরক ছিল, অস্ত্র মজুদ ছিল মাটির নিচে, সেখানেই বিস্ফোরণ হয়েছে। তার পাশের ঘাঁটিতে, যেটা নূর খান এয়ারবেস বলা হচ্ছে, সেখানে ভারত আবার হামলা করেছে, সেটা স্বীকার করেছে। এরপর দেশের প্রধানমন্ত্রী কি বললেন যে পারমাণবিক ভয় দেখিয়ে আর ব্ল্যাকমেল করা যাবে না। তাহলে কি পাকিস্তানের পারমাণবিক শক্তি ধ্বংস করে দিয়েছে ভারত, যেটা বলছে না, নাকি পাকিস্তানের থেকে অনেক বেশি শক্তিশালী হয়েছে পারমাণবিক অস্ত্রে ভারত? দুটো যে কোনো একটা তো ঠিক হতেই হবে, নইলে কেন দেশের প্রধানমন্ত্রী এই কথা বললেন? এরপর তিনি আরেকটি কথা কিন্তু বললেন যে বিশ্ব মঞ্চে যারা আছেন, অর্থাৎ বিশ্বের বিভিন্ন শক্তিধর দেশকে, তাদের বললেন সন্ত্রাসবাদের সাথে ভারত কখনো কোনো আপোষ করবে না, যে কোনো জঙ্গি হামলা সেটাকে যুদ্ধের আর কি যে হুমকি বা যুদ্ধে প্ররোচনা দেওয়া বা যুদ্ধের জড়িয়ে যাওয়ার সেই হিসেবেই কিন্তু ট্রিট করা হবে। তো সব মিলিয়ে আমরা এই জিনিসগুলো দেখলাম। তার পাশাপাশি আরেকটি জিনিস দেখলাম যে দেশের প্রধানমন্ত্রী তিনি একজনকে ইগনোর করলেন। সম্ভবত Donald Trump প্রেসিডেন্ট হওয়ার পর এই দুই দফায় তিনি প্রেসিডেন্ট হলেন, এরকম কিন্তু অপমান হননি। কেন বলছি এটাকে অপমান? অনেকেই বলছেন ট্রাম্পের নাম কেন নিল না, তৃতীয় শক্তির নাম কেন নিল না। ভারত বরাবরই বলছে এবং নরেন্দ্র মোদীও বলেছেন যে পাকিস্তানের সাথে আলোচনা হবে কি নিয়ে, পাকিস্তানের সাথে পরমাণু হবে, পিওকে নিয়ে পাকিস্তানের সাথে আলোচনা হবে, পাকিস্তানের জঙ্গিবাদ নিয়ে, এর বাইরে কিছু না। তৃতীয় পক্ষের কথা কিন্তু তিনি বলেননি, কারণ তিনি তৃতীয় পক্ষে গুরুত্ব দিতে চান না। যাকে গুরুত্ব দেবেন না তাকে নিয়ে কেন আলোচনা হবে? এবং তিনি এখানে পৃথিবীর কোনো দেশকে এই যে সংঘর্ষ বিরতি তা হয়েছে তার জন্য কিন্তু কৃতিত্ব দেননি, বরং ভারতীয় সেনাবাহিনী, স্থল, নৌ এবং বিমান, এই তিন বাহিনীকে তিনি কিন্তু প্রশংসা করেছেন, তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। আমরা যদি দেখি যে Donald Trump তিনি প্রথম টুইট করলেন। আমরা যদি দেখি Donald Trump গতকাল রাত 8টার সময় যখন দেশের প্রধানমন্ত্রী বক্তব্য দেবেন তার 1-1.5 ঘন্টা আগে তিনি আবার একটা হোয়াইট হাউসে মন্তব্য করলেন যে ভারত এবং পাকিস্তানকে একটা হুমকি দেওয়া হয়েছিল যে এই সংঘর্ষ না থামালে তোমাদের সাথে ব্যবসা হবে না, ব্যবসা বন্ধ করে দেওয়া হবে। তিনি একবারের জন্য কিন্তু ডোনাল্ড ট্রাম্পের নাম করলেন না, বরং পাল্টা বলে দিলেন কি পাকিস্তান যা কিছু করবে তার পাল্টা প্রতি উত্তর দেওয়া হবে। এমনকি পারমাণবিক যে শক্তিধর দেশ বলা হতো পাকিস্তানকে, সেটাকে তিনি উড়িয়ে দিলেন। অর্থাৎ ট্রাম্পের যে দাবি, সেই দাবি বা ট্রাম্পের হুমকি, সেটা নিয়ে অনেকেই বলছেন, বিরোধী রাজনৈতিক দলের নেতারা বলছেন যে কেন তিনি নামটা উচ্চারণ করলেন না, উচ্চারণ করলে ভালো হতো। কিন্তু তিনি উচ্চারণ না করে এই যেভাবে ইগনোর করলেন, ইগনোর করার মতো বড় অপমান তো আর কিছু হতে পারে না। সেটাকে অনেকে বলছেন, যারা বিজেপি পন্থী বিশ্লেষক তারা বলছেন যে, বা দলের অনেকেই বলছেন যে ইগনোর করেছেন, এখানে ট্রাম্প আমেরিকা কে, ট্রাম্প কে, এই বিষয়টা বলছেন। এরপর আমরা দেখলাম আজকে অর্থাৎ মঙ্গলবার আমরা কি দেখলাম যে পাঞ্জাবের ঘাঁটিতে গেছেন, বিমান ঘাঁটিতে, যে বিমান ঘাঁটির কথা আর কি পাকিস্তানের যারা শুভাকাঙ্ক্ষী আছে, পাকিস্তানপন্থী আছে, তারা বলছেন পাঞ্জাবের এই বিমান ঘাঁটিটাকে কিন্তু উড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু বাস্তবে দেখা গেল যে উড়িয়ে দেওয়া হয়নি। এবং সেই পাঞ্জাবের ঘাঁটিতে গিয়েই কার্যত দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বায়ুসেনার সাথে তিনি দেখা করলেন, দেখা করে বললেন যে জয় হিন্দ, ভারত মাতা কি জয়। এবং এই অপারেশন সিঁদুরের যে সাফল্য এসেছে, এই সাফল্যে আমরা যদি দেখি যে এই সাফল্যের মধ্যে কি কি আছে না, আমরা কোনো সাধারণ মানুষকে কিন্তু হত্যা করিনি, মারিনি, আমাদের অস্ত্রের আঘাতে মৃত্যু হয়নি। সাধারণ মানুষকে না মেরে জঙ্গি ঘাঁটি গোড়ানো, সাধারণ মানুষকে ক্ষয়ক্ষতি না করে পাকিস্তানের সেনা ঘাঁটিগুলোতে আঘাত করা, এইটা কিন্তু একটা নতুন যুদ্ধ। এবং ভারত পাকিস্তানের মধ্যে যে ড্রোন হামলা হয়েছে, অর্থাৎ পাকিস্তান প্রথমে হামলা করেছে, ভারত সেগুলোকে প্রতিরোধ করেছে, করে আবার পাল্টা হামলা করেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু পাকিস্তান। এবং এই অপারেশন সিঁদুরের সাফল্য যে ভারতীয় সেনার হাত ধরে এসছে, সেটা কিন্তু মঙ্গলবার পাঞ্জাবের আদমপুরে যান এবং বায়ুসেনার ঘাঁটিতে গিয়ে সেনাবাহিনীর সকল সদস্যকে তার জন্য স্যালুটও করেন এবং তিনি বলেন যে নয়া ভারতের কথা ঘোষণা করেন। তিনি বলেন যে তিনটে সূত্রে কিন্তু গাথা এই নয়া ভারতের জীবন। এই তিনটে সূত্র অবশ্যই তিনি ব্যাখ্যা দিয়েছেন। তিন সূত্রে ব্যাখ্যা তার কথায় একটা হচ্ছে সন্ত্রাসবাদী হামলা হলে ভারত চুপ করে বসে থাকবে না এবং নিজের শর্তে জবাব দেবে। দুই, ভারত কোনো নিউক্লিয়ার ব্ল্যাকমেল অর্থাৎ পরমাণু হুমকি সহ্য করবে না। তিন, সন্ত্রাসবাদী এবং তাদের মদতদাতাদের আলাদা করে দেখবে না ভারত। অর্থাৎ পৃথিবীর যদি কোনো দেশ পাকিস্তানের এই জঙ্গিবাদকে সাহায্য করে থাকে, তার বিরুদ্ধেও কিন্তু দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাঞ্জাবের সেনাঘাঁটিতে গিয়ে বললেন। পাশাপাশি আরেকটা বিষয় যে পাকিস্তানের এই যে জঙ্গি, সেই জঙ্গিবাদে বরাবরই কিন্তু একটা উঠে আসে যে পাকিস্তানের সেনাবাহিনী, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআইয়ের সম্পূর্ণ মদত এখানে দেয়, তাদেরও কিন্তু ছাড়া হবে না। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই যে অপারেশন সিঁদুর, তার আগেই বলেছিলেন যারা জঙ্গিবাদে মদত দিয়েছে তারাও কিন্তু এমন শিক্ষা পাবে সেটা কল্পনাতীত। এবং পাকিস্তানকে যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা না করে, যুদ্ধে না জড়িয়ে যে আঘাত করেছে, সেই আঘাত যথেষ্ট। সেগুলো হয়তো প্রকাশ্যে আসছে না, এখন আসবে না, ভবিষ্যতে আসলেও আসতে পারে, এমনটা অনেকেই বলছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা সত্যি কল্পনাতীত। কারণ ইতিপূর্বে আমরা দেখেছি যে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি যেভাবে বলেছেন, এরকমভাবে কিন্তু পৃথিবীর অন্য কোনো দেশের প্রধানরা বলেনি, সে রাষ্ট্রপতি হোক প্রধানমন্ত্রী হোক। কেন? আমরা যদি দেখি যে এই মুহূর্তে ইসরায়েল গাজায় হামলা করছে, সেখানে কিন্তু অনেক মানুষকে মেরেছে। গাজার তরফ থেকে কিন্তু যুদ্ধবিরতি আলোচনা, তৃতীয় দেশের আলোচনা এরকম এসছে, একবারও কিন্তু নেতানিয়াহু বলেনি। আমরা দেখেছি ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যুদ্ধ, রাশিয়ার পুতিন তিনিও কিন্তু এরকম ধরনের মন্তব্য করেনি যে এমন পেটাই দিয়েছি যে পেটায় খাওয়ার পর ফোন করতে বাধ্য হয়েছে পাকিস্তান। যদিও পাকিস্তানের তরফ থেকে এই যে নরেন্দ্র মোদী তিনি যে দাবি করেছেন সেটাকে উড়িয়ে দিয়ে বলেছেন যে না, আমেরিকার মধ্যস্থতায় হয়েছে। তাহলে আমরা যদি দেখি আমেরিকা, ট্রাম্পের কথা, পাকিস্তানের কথা এবং নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী তার কথা, এখানে পাকিস্তান বলছে আলোচনা হয়েছে, আমেরিকা বলছে আলোচনা হয়েছে, ভারত কিন্তু বলছে পাকিস্তান ফোনটা করেছিল। আলোচনা কার সাথে হয়েছে সেই পার্টটা কিন্তু বলেনি। আলোচনা হলেও কূটনৈতিক টেবিলে এস জয়শঙ্কর বিদেশমন্ত্রী তিনি অনেক আগেই বলে দিয়েছেন যে যখন 7 তারিখে অপারেশন সিঁদুর হয় তারপরে পৃথিবীর বিভিন্ন দেশের সাথে কথা বলেছেন, তার ভিতরে পাকিস্তান, চীন, সৌদি, জাপান এরা কিন্তু আছে। এবং এই যে প্রধানমন্ত্রী যে দাবিটা করছেন সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু যদি দেখি যে পাকিস্তান, আমেরিকা দুটো দেশকেই কি তাহলে এমন আঘাত তিনি করেছেন যে কারণে তিনি পাকিস্তানকে সামনে রেখে কিন্তু বাকিদের কষে একখানা দিলেন? কারণ এরকম ভাষায় কথা পুতিন বলেনি, নেতানিয়াহু বলেনি, যেটা নরেন্দ্র মোদী বললেন, এবং ভারতের কোনো প্রধানমন্ত্রী কিন্তু এরকম ভাষায় বলেননি, এটা অনেকেই বলছেন, যারা বিজেপি করেন তারাও বলছেন। পাশাপাশি আমরা যদি দেখি যে বিরোধীরা, আমরা যখন পুলওয়ামা দেখেছিলাম, বালাকোট পুলওয়ামা কাণ্ডের পর, তখন কিন্তু ছবি দেখতে চেয়েছিল। এখন আমরা কি দেখছি, কথায় কথায় সব কিছু ছবি দেখিয়ে দিচ্ছে। এখন যেটা উঠেছে প্রশ্ন যে তাহলে যারা এই pohelgam এ হত্যাকাণ্ড চালালো তারা গেল কোথায়? যখন এই প্রশ্ন উঠতে শুরু করেছে ঠিক তখনই দেখা গেল যে kashmir জুড়ে কিন্তু নতুন অপারেশন হয়েছে জঙ্গি নিধনে, এবং ইতিমধ্যেই যারা যে চারজন জঙ্গি ছিল তাদের মধ্যে দুজনকে কিন্তু নিকেশ করা হয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত এএনআই সংবাদ সংস্থা তারা এই খবরটা দিয়েছেন তো সেনা সূত্রের উদ্ধৃতি দিয়ে। তো স্বাভাবিকভাবে বিরোধীরা যে প্রশ্ন করছেন তাদের যেমন উত্তর দিচ্ছেন, আর যেভাবে পাকিস্তানপন্থীরা বা পাকিস্তান তারা যা বলছেন যে পাঞ্জাবের সেনাঘাঁটি সহ বিভিন্ন সেনাঘাঁটি, কোনো ছবি তারা দেখাতে পারছেন না, উল্টে ভারত সব যা দাবি করছে সেগুলো সব ছবি দেখিয়ে দিচ্ছে। এমনকি পাকিস্তানের যে কালা পাহাড়, অর্থাৎ নূর খান এয়ারবেজের পাশে যে পাহাড়ের কোলে বলা হচ্ছে যে সেখানে তাদের পারমাণবিক যে অস্ত্র যেখানে ছিল সেখানে কি সেই জায়গার ছবি প্রকাশ্যে এসেছে, কিন্তু কেউ বলছে না। একটা অদ্ভুত কিন্তু বিষয়, পাকিস্তান ছবি দেখাতে পারছে না, আবার এদিকে বিস্ফোরণের ছবি কালাপাহাড়ের ওখানে নূর খান এয়ারবেজের পাশে কালাপাহাড়ের এলাকায় যে অস্ত্র মজুদ রাখা ছিল সেখানকার বিস্ফোরণের ছবি এসছে, কিন্তু সেই ছবি কথা কেউ বলছে না। সব মিলিয়ে আমরা যদি দেখি যে এভাবেই ভারত পাকিস্তান উত্তেজনা চরমে যাচ্ছে আরও, কারণ নতুন করে যে একটা পরিবেশ তৈরি হলো, গতকাল রাত 8টার সময় প্রধানমন্ত্রী তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন, এরপর আবার পাঞ্জাবের সেনাঘাঁটিতে গিয়ে নতুন ভারতের কথা বললেন, তিনটে সূত্রে গাথা বললেন এবং মহিলা বাহিনী, সামরিক বাহিনীর মহিলা শক্তিটাকেও কিন্তু তিনি এই অপারেশনের মাধ্যমে যেভাবে সেনারা এটাকে সাজিয়েছেন, যেভাবে অপারেশন করিয়েছেন মহিলাদের দিয়ে, সেই মহিলা শক্তিটাও বিশ্বকে দেখিয়ে দিলেন। সত্যি নতুন ভারত এটাকেই বলা হয়। যে যে দলেরই হোক না কেন, সরকার তো কোনো দলের হয় না, সরকার এবং বাহিনীরও কোনো দলের হয় না, সরকার দ্বারা নিয়ন্ত্রিত হয়। তো যারা মোদী সমালোচক, বিজেপি বিরোধী, তারাও কিন্তু এই নতুন ভারতকে অস্বীকার করতে পারছেন না, তা তাদের মন্তব্য থেকেই পরিষ্কার। অবশ্যই অন্য কোনো বিশ্লেষণ নিয়ে আবার আসব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করতে ভুলবেন না, পরিচিত মহলে শেয়ার করবেন, আর কেমন লাগলো বিশ্লেষণ অবশ্যই জানাবেন কমেন্টস করে।